সুপ্রিয় দর্শক, শায়খ আহমদুল্লাহ বাংলাদেশের একজন সুনামধন্য ইসলামী ব্যক্তিত্ব। তিনি প্রতিষ্ঠা করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। লেখালেখি, গবেষণা, আলোচনা সভার সেমিনারে লেকচার, নানামুখী দাওয়াতি কার্যক্রম পরিচালনা, উন্মুক্ত ইসলামিক প্রোগ্রাম ও প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠানে অংশগ্রহণ এবং টিভি অনুষ্ঠানের সময় দেওয়া সহ বহুমুখী সেবামূলক কাজে সপ্রতিভ, গুণী ও স্বনামধন্য এই আলেম দ্বীন। এক কথায় বলতে গেলে আহমদুল্লাহ হুজুরের এই গুণগুলো সবার নজর কাড়ে। আজকের এই ভিডিওতে আমরা শায়খ আহমদুল্লাহ ও তার হাতে গড়া প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে বিস্তারিত জানব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। 56,000 বর্গমাইলের সীমানা পেরিয়ে বাংলাদেশের যে কয়েকজন আলেম বিশ্বময়ী পরিচিতি পেয়েছে, তাদের মধ্যে অন্যতম একজন শায়খ আহমদুল্লাহ। তাকে শিক্ষিত বলার কারণ হচ্ছে তার ওয়াজে মিথ্যা কোনো গাল গল্প বা কিচ্ছা কাহিনী থাকে না। শায়খ আহমদুল্লাহ হচ্ছে এমন একজন স্কলার যিনি কিনা সৌদি আরবের পশ্চিম দাম্মামের ইসলামী সেন্টারে সম্মানিত দায়ী হিসেবে কর্মরত ছিলেন। তবে বাংলাদেশের মানুষের জন্য কিছু করার ইচ্ছা থেকে তিনি সৌদি আরবের উন্নত জীবনকে ত্যাগ করতে কোনো প্রকার দ্বিধা করেননি। এছাড়া তার প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশন মানবতার জন্য কাজ করে থাকে। 2014 সালের এ ভয়াবহ বন্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনটি বন্যা কবলিত মানুষের ঘরে ঘরে ত্রাণ সহযোগিতা সহ বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা দিয়ে পাশে দাঁড়িয়েছে। শায়খ আহমদুল্লাহ জন্মগ্রহণ করেন 1981 সালের 15ই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার বক্সিপুর গ্রামে। তার বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন ছিলেন একজন ব্যবসায়ী এবং তার মা ছিল একজন গৃহিণী। 6 ভাই ও বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। ছোটবেলা থেকে তিনি ছিলেন শান্ত স্বভাবের। তবে মাদ্রাসাতে নয়, শায়খ আহমদুল্লাহর প্রাথমিক শিক্ষা শুরু হয় স্থানীয় বক্সিপুর প্রাথমিক বিদ্যালয়। প্রাইমারি স্কুলে পড়াকালীন সময়ে তার চোখের সমস্যা ধরা পড়ে। সে সময় থেকে তিনি পাওয়ারফুল চশমা ব্যবহার করেন। এরপর তিনি ভর্তি হন হাতিয়ার ফয়জুল উলুম মাদ্রাসায়। সেখান থেকে এসে তিনি ভর্তি হন দেশের সর্ববৃহৎ দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায়। কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দশম স্থান এবং স্নাতকে তৃতীয় স্থান অধিকার করেন। এরপর 2001 সালে দাওরাই হাদিসের সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেন। পরবর্তীতে দাওরাই হাদিস শেষ করে খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পন্ন করেন। শিক্ষাজীবন শেষ করার পর তিনি 2003 সালে দারুর রাশাদ মিরপুর কওমি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন। এর পাশাপাশি নিকটস্থ মিরপুরের বায়তুল ফালাহ জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন। এরপর 2005 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শায়খ আহমদুল্লাহ। ব্যক্তিগত জীবনে শায়খ আহমদুল্লাহ 2 পুত্র সন্তান ও 1 কন্যা সন্তানের পিতা। বিবাহের কয়েক বছর পর তার সুযোগ আসে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার। আরবি ভাষা সহ বিভিন্ন ভাষায় দক্ষতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে।
সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্রে অনুবাদক ও ধর্ম প্রচারক হিসেবে যোগদান করেন। সেখানে তিনি দীর্ঘ 10 বছর কাজ করেন। আরবের পাশাপাশি তিনি বাংলাদেশিদেরও ভালোবাসা অর্জন করেন। শায়খ আহমদুল্লাহ সৌদি আরবের উচ্চ বেতনে চাকরি করলেও দেশের মানুষের জন্য কিছু করার আশায় সৌদি আরবের বিলাসিতা চাকরিও ছেড়ে দেন। এরপর দেশে ফিরে এসে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামের একটি সমাজসেবী সংগঠন প্রতিষ্ঠা করেন। শিক্ষা, সেবা এবং দাওয়াত এই তিন বিভাগেই কাজ করছে এই প্রতিষ্ঠানটি। শুদ্ধ চিন্তা ও বিশুদ্ধ জ্ঞান চর্চার অংশ হিসেবেই মূলধারার বেশিরভাগ টেলিভিশন চ্যানেল এবং ওয়াজ মাহফিল সহ বিভিন্ন উন্মুক্ত প্ল্যাটফর্মে লেকচার দেন শায়খ আহমদুল্লাহ। তো বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় বক্তা শায়খ আহমদুল্লাহ ও তার প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।